ইসলামের প্রতিটি নির্দেশনা দুনিয়া ও আখেরাতের কল্যাণেই হয়ে থাকে। ইসলামে পোশাক ও অলংকার পরার ক্ষেত্রে নারীদের কোনো বিধিনিষেধ না থাকলেও পুরুষদের রয়েছে। স্বর্ণ ও রেশমি বা সিল্কের পোশাক পরা পুরুষের জন্য নিষেধ। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, হে নবী, আপনি তাদের বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো। আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন। আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ আরও বলেন, হে আদম সন্তান, আমি পোশাক পরিচ্ছদ দিয়েছি তোমাদের লজ্জাস্থান আবৃত রাখার জন্য এবং শোভা বর্ধনের জন্য। আর তাকওয়ার পোশাক হচ্ছে সর্বোত্তম পোশাক। এটি আল্লাহর নির্দেশনাসমূহের মধ্যে একটি, যাতে তারা উপদেশ গ্রহণ করে। পুরুষদের রেশমি বা সিল্কের কাপড় পরিধানে নিষেধ রয়েছে। উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি রেশমি জুব্বা হাদিয়া হিসেবে দেয়া হয়েছিল। তিনি তা পরিধান করে নামাজ আদায় করলেন, কিন্তু নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত তা খুলে ফেললেন, যেন তিনি তা পরা অপছন্দ করছিলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুত্তাকিদের জন্য এই পোশাক সমীচীন নয়। অন্য এক হাদিসে আছে, আবদুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতে রেশম এবং বাম হাতে স্বর্ণ নিয়ে বললেন, এ দুটো জিনিস আমার উম্মতের পুরুষদের জন্য হারাম।